গাজরগুলো দেখতে কি সুন্দর, তাই না? মাশাআল্লাহ। এখানে আমি 5 পিসের মতো গাজর নিয়েছি। তো এই গাজর দিয়ে কি করা হবে সেটিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ব্লগে থাকছে গাজরের হালুয়া। তো এখানে রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে প্রথমে গাজর নিয়ে আমি এখানে কাটারের সাহায্যে কেটে নিয়েছি সুন্দর মতো। এগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম, তারপরে কেটে নিয়েছি কাটারের সাহায্যে। এখানে দেখুন গাজরের কালারটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লেগেছে আমার কাছে, আপনাদের কাছেও সুন্দর লাগবে আশা করি। তো যাই হোক, এখানে একটা মিল্ক প্যান নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি একটু গরম করতে দিয়েছিলাম মিল্ক প্যানটা। এখন মিল্ক প্যানটাতে আমি কাউ মিল্ক দিয়ে দেব। আসলে এই প্যানটাতে আমি শুধু মিষ্টি জাতীয় জিনিসগুলো তৈরি করে থাকি। তো এখন আমি পুরো মিল্ক প্যাকেটটা দিয়ে দেবো এখানে। এখানে সম্পূর্ণ প্যাকেটে কাউ মিল্কটা আমি দিয়ে দেব। এখন এটা হচ্ছে ভালো মতো জাল করার পালা। তো এখানে লাইন দিয়ে দিলাম। এখন আমি এখানে হচ্ছে গাজর কুচি করাগুলো যেগুলো ছিল ওগুলো দিয়ে দিব। যেখানে এখন কাউ মিল্কের মধ্যে গাজরগুলো আমি দিয়ে দিচ্ছি। কি সুন্দর ঝরঝর হয়েছে কাটাগুলো। আর এভাবে হচ্ছে কেটে নিতে হবে, তাহলে গাজরের হালুয়াটা খেতে বেশ সুন্দর লাগবে। এখানে আমি সম্পূর্ণটা দিয়ে দিব। আসলে আমার ঠান্ডা লেগেছে, তাই একটু ভয়েস দিতে প্রবলেম হচ্ছে। সমস্ত গাজর কুচিগুলো দিয়ে দিলাম এখানে। তো এই পর্যায়ে আমি এটি পুরোটাই হচ্ছে সুন্দর করে প্রিপেয়ার করেছি। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যারা মিষ্টি কম খেতে পছন্দ করেন তারা একটু মিষ্টি কম, মানে মিষ্টি কম করার জন্য চিনিটা কম দিতে পারেন, কিন্তু আমি আমাদের বাসায় মিষ্টি খেতে বেশি পছন্দ করি, এই জন্য আমি চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে তেজপাতা দিয়ে দিলাম, সঙ্গে হচ্ছে কাজু বাদাম কাঠবাদাম অ্যাড করব।
তো এই যে এখানে দিয়ে দিলাম গাজরের হালুয়াতে, এখানে অলরেডি বলক এসে গেছে। পরবর্তীতে আমি কিশমিশ অ্যাড করেছিলাম, বাট আমার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। দেখুন কি সুন্দর কালার এসেছে গাজরের হালুয়ার। আসলে এই কালার দেখে মানে অনেকেই মুগ্ধ হবে, অ্যান্ড আমি নিজেও মুগ্ধ হয়েছি। যারা গাজরের হালুয়া প্রেমী তারা তো আরও একদম ভীষণ খুশি হয় এই গাজরের হালুয়া পেলে। আর যারা এখনও গাজরের হালুয়া করে খাননি তারা আমার এই রেসিপি দেখে ঝটপট তৈরি করে ফেলুন খুব সহজেই। ঘরের মধ্যে যে সব জিনিসপত্র আছে সেগুলো দিয়েই সুন্দর মতো এই গাজরের হালুয়াটা তৈরি হয়ে যাবে খুব অল্প সময়ে। তো আপনারাও এনজয় করুন এই গাজরের হালুয়া খেয়ে, আর বেশ ভালো লাগবে আমি আশা করি আপনাদের। এটি একবার ট্রাই করে দেখতে পারেন। এই যে দেখুন আমি পুরোটাই জাল করে নিয়েছি, পুরো মিল্কটা এখানে শুকিয়ে নিতে হবে জাল করে করে। এভাবে হচ্ছে পুরোটা শুকিয়ে গেলে এই হালুয়া তৈরি হয়ে যাবে। তো এখানে আমি নাড়াচাড়া করতেছিলাম যাতে নিচে না লেগে যায়। তো প্রপারলি এভাবে বারবার নাড়াচাড়া করতে হবে, নাহলে গাজরের হালুয়াটা পুড়ে গেলে আর খেতে ভালো লাগবে না। তো আমার ফাইনালি গাজরের হালুয়াটা রেডি করা শেষ। তো সবাই বলবেন আমার এই রেসিপি কেমন লেগেছে, আর এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ আপনাদেরও ভালো লাগবে, আপনাদের পরিবারের সদস্যদেরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।